আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু স্কেটিং আনবক্স করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই অক্সিলো এম এফ নাইন হান্ড্রেড স্কেটিংটা কীভাবে মুড়িয়ে রেখেছি কয়েক বছর ধরে। তো এটা হচ্ছে অনেক দিন পর আজ স্কেটিং করব ভাবছি, তো আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য আর কি স্কেটিংটা এখন বেরো করতেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব যত্নে স্কেটিংটা রেখে দিয়েছি। আপনারা অনেকে জানেন যে স্কেটিংটার দাম কিন্তু অনেক বেশি। ইন্ডিয়া থেকে এনেছিলাম যখন অক্সিলো এম এফ নাইন হান্ড্রেড বাংলাদেশে পাওয়া যেত না, তো তখন আর কি স্কেটিংটা নিয়ে আসা, এই যে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। তো এখন দেখেন আমি খুব সুন্দর করে কিন্তু মুড়িয়ে রেখেছিলাম। এটা কিন্তু ওয়াশও করা হয়ে গেছে। এখন আজ দেখি আপনাদের জন্য ভিডিও বানাতে যেতে পারি কিনা। তো আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনারা কেমন ভিডিও চান, তো আমি সেই কোয়ালিটির সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন থেকে আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেব এবং গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করব যেটা দেখে আপনাদের উপকার আসবে। তো তেমন স্কেটিং স্কেটিং ভিডিও আপনাদেরকে দিব। তো আপনারা অনেকে আছেন যে স্কেটিং করার সঠিক নিয়ম জানেন না, অনেকে সঠিক ভিডিও দেয় না। আমার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা কিন্তু অনেক বেশি ভিউজ আছে, সেই ভিডিওটাতে ছয় লাখ মতো ভিউজ আছে। আপনারা ওই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের কিন্তু অনেকটাই ধারণা হয়ে যাবে যে কিভাবে স্কেটিং করতে হয়। তো ওইটাতে আমি সম্পূর্ণ ধারণা দিয়ে দিয়েছি, ওইটা দেখে যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন তাহলে অবশ্যই স্কেটিং চালানো শিখে যেতে পারবেন। আর এখন থেকে আপনাদেরকে নিয়মিত আমি টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার চেষ্টা করব। এখন থেকে দেখি ভিডিওগুলো কোয়ালিটিফুল করব। আমার তো এখন সব উপকরণই আছে আল্লাহর রহমতে, তো দেখি ভালো ভিডিও দেওয়া যায় কিনা। অনেক ব্যস্ততার জন্য আর কি ভিডিও দিতে পারতাম না, যখন আমার কিছু ছিল না তখন ভালো ভিডিও বানাতাম, মানে ভিডিও করার আগ্রহ থাকতো, আগ্রহ দেখাতাম, ভিডিও করতাম। কিন্তু এখন সব কিছু হওয়ার পরও এখন আর স্কেটিং ভিডিও করতে পারছি না। আর যে টিমে কাজ করতাম আমরা, যে কয়েকজন মিলে আমরা একটা টিম ছিলাম, সেই টিমটা একদমই ধ্বংস হয়ে গেছে। মানে টিমের যেসব সদস্য তারা এখন কিন্তু আর এক জায়গায় নাই, এক একজন এক এক জায়গায় চলে গেছে। তো চিরকাল সব একসাথে থাকে না, এক জায়গায় থাকে না। তো যার যে কর্ম সেই কর্মস্থলে চলে গেছে সবাই। তো আমিও কিন্তু আপনারা জানেন যে আমি ফার্মেসি দিয়েছি, তো এখান থেকে বেরোনোটা অনেক সময়ের ব্যাপার। তো এখন থেকে আপনারা যদি কমেন্ট ভালোভাবে করেন যে আপনারা ভিডিও চান, কোন বিষয়ে ভিডিও চান, যদি কমেন্টে জানান তাহলে আমি কিন্তু ইন্সপায়ার হয়ে আপনাদেরকে ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কি ভিডিও চান আপনারা, কোন বিষয়টা আপনাদের জানতে আগ্রহী, কোনটা আপনাদের সমস্যা হচ্ছে স্কেটিং করতে। আর আপনাদেরকে কিছু বলে রাখি যে অনেকেই বলেন যে কি স্কেটিং কিনবো।